আমাদেরকে কিছু ভাবায়, এবং এটাই মেন গল্প।
এই যে বললেন যে পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহগুলি এখন তো দর্শক সংকটে ভুগছে বলা যেতেই পারে, সেরকম অর্থে দর্শক আগের মতো হয় না। সেখানে কিন্তু আপনার সিনেমাটা প্রথম হওয়া সত্ত্বেও বা দিনাজপুর থেকে যাওয়া সত্ত্বেও বা দিনাজপুর বেস্ট হওয়া সত্ত্বেও কিন্তু যথেষ্ট দর্শক সংখ্যা বেশ ছিল এবং এ নিয়ে যথেষ্ট সাড়া ফেলেছিল। এই নিয়ে আপনি কতটা খুশি এবং আপনার প্রতিক্রিয়া যদি বলেন।
না, দর্শক হয় না এটা বলা ভুল। ধীরে ধীরে মানুষ বাংলা ছবির দিকে ফিরছেন এবং রিসেন্টলি বেশ কিছু ভালো ভালো ছবি মানুষ দেখছেন। এবং আমরা মানে খুব আগে যদি যাই, বহুরূপী বেশ কিছুদিন আগেকারই ছবি, শিবপ্রসাদ এবং নন্দিতাদির, সেই ছবিটা ভীষণভাবে মানুষ অ্যাপ্রিসিয়েট করেছিল। পরে খাদান তো ওয়ার্ল্ড হিট, একটা বড় কাল্ট ক্লাসিক হয়। এরপরেও আমাদের জানুয়ারি থেকে এই মুহূর্তে যে সিনেমাগুলো বাংলায় চলেছে তার মধ্যে প্রচুর সিনেমা, আমি একটা করে এখন নাম নিলে অনেক বড় লিস্ট হবে, যেগুলো মানুষ দেখেছে, অ্যাপ্রিসিয়েট করেছে, ভালোবেসেছে। সৃজিত মুখার্জি সিনেমাও রিসেন্টলি খুবই ভালো হিট গেছে। সেখানে গিয়ে হ্যাঁ, তার মাঝে আমাদের অবশ্যই একটা ফার্স্ট টাইম চ্যালেঞ্জ ছিল, প্রোডাকশন হাউসটাও প্রথম, প্রডিউসারেরও প্রথম সিনেমা ছিল, চ্যালেঞ্জ ছিল যে কতটা আমরা লড়তে পারবো, আমরা হল পাবো কিনা। প্রথম সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা এটা, কারণ খুব লড়তে হয় হল পাওয়ার জন্য। থিয়েটারে রিলিজ করবো ভাবলেই করা যায় না, সেখানে অনেক রুলস রেগুলেশনস প্লাস প্রচুর লড়াই করে সেখানে করতে হয়। তারপরে এগিয়ে গিয়ে মানুষকে ভালোবাসা, মানুষকে পাশে পাওয়া, এটা একটা মানে বড় ডেফিনেটলি ব্যাপার, যেটা আমরা মানে সবটাই ঈশ্বরের ভালো আশীর্বাদ বা মানুষের ভালোবাসা, যে তারা সেইভাবে আমাদেরকে গ্রহণ করেছে, তো ডেফিনেটলি খুব আনন্দের।
আপনার পরবর্তী প্রজেক্টে নিশ্চয়ই এরপর পরবর্তীতে প্রজেক্টে নামবেন, তখন দিনাজপুরের শিল্পীদের, কলাকুশলীদের বা থিয়েটার কর্মীদের সুযোগ পাওয়ার সম্ভাবনা কতটা?
না, সেটা সবসময় থাকবে, একটা সেন্টিমেন্টাল ইস্যু তো সবসময় কাজ করে, শুধু দিনাজপুর বলে না। আমি যেটা মনে করি যে মানে নবাগত যারা আসছেন তারা ভীষণভাবে মানে প্যাশনেট হয় কাজ করার জন্য, মানে তার কাছ থেকে যে পরিমাণ এফোর্ট পাওয়া যায়, যে কোনো শিল্পী, মানে দিনাজপুর বলে বলছি না, সে ইসলামপুরে থাকুক, সে কুচবিহারে থাকুক, সে পুরুলিয়াতে থাকুক, বাঁকুড়াতে থাকুক, সে মেদিনীপুরে থাকুক, সে দার্জিলিংয়ে থাকুক, ঝাড়গ্রামে থাকুক, তারা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েটেড হয়। এবং আমরা কলকাতাতে এই ইন্ডাস্ট্রিতে হাজার হাজার ট্যালেন্টেড লোকরা সার্ভাইভ করার জন্য, স্ট্রাগল করার জন্য যায় প্রতি মুহূর্তে যে তারা অভিনয় করবে। আমি দেখি আমরা যখন স্টুডিওতে ঢুকি কত মানুষ বলে যে আমাদের একটা ছোট রোল অভিনয় দিন, মানে কিন্তু তারা ভীষণ প্যাশনেট, তারা সে দীর্ঘদিন ধরে সে চেষ্টাটা করছে। তো ডেফিনেটলি আমি চেষ্টা করি যে আমি যখন কোনো একটা প্রজেক্ট করবো, নতুন কিছু মানুষকে যদি সুযোগ দেওয়া যায়, তারা তাদের প্ল্যাটফর্মে, আমরাও তো নতুন থেকেই সুযোগ পেয়েছি আজকে বলে আজকে আমাদের হ্যাঁ রেকগনাইজেশন হোক বা আমরা আমাদের কাজটা করার সুযোগ পেয়েছি, এরকম নতুন নতুনদেরও যদি আমরা সুযোগ দিই, হয়তো তারা গিয়া কালকে বাংলার বেস্ট কিছু শিল্পীর মধ্যে হয়তো কে জানে যে তাদের মধ্যে কোনো একটা বড় প্রতিভা যে লুকিয়ে থাকবে না সেটা তো আমরা জানি না, হয়তো তার থেকে কেউ একজন বিখ্যাত শিল্পী হয়ে ভবিষ্যতে একজন অভিনেতা অভিনেত্রী হলো।
রিকগনিশনের জন্য, হ্যাঁ। একদম একদম।
তো চেষ্টা তো করবোই নতুনদেরকে কিছুটা যদি সুযোগ দেওয়া যায়, সবসময় চেষ্টা করব।
কথা বলে খুব ভালো লাগলো ডাক্তারবাবু। শুধু একটা কথাই জানতে চাইবো শেষে, যে যদি বলতে কোনো অসুবিধা না হয় তাহলে পরবর্তী প্রজেক্টটা আপনার কি আছে?
দেখুন, পরবর্তী প্রজেক্টের নাম বা না না না, বিষয় প্রজেক্ট কোনো কিছুই ফাইনাল নেই।
প্রজেক্টের নাম আর কি বিষয়ে প্রজেক্টটা?
আমরা বিভিন্ন জায়গায় মানে কাজ চলছে আর কি, বিভিন্ন কিছু আছে। অবভিয়াসলি বিভিন্ন রকম থিম আছে, ক্রাইম থ্রিলার হতে পারে, ফ্যামিলি ড্রামা হতে পারে, বিভিন্ন রকম স্ক্রিপ্টের কাজ এই মুহূর্তে ঘরে বসে রেডি করা হচ্ছে। আমাদের স্ক্রিপ্টের লোকজন, আরো লোকজন আছে যারা হচ্ছে, আমরা বিভিন্ন কিছু চেষ্টা করছি, তার মধ্যে দেখা যাক ফ্রুটফুল ভাবে এখনো কোনো জায়গায় ফাইনাল কথা হয়নি আর কি। ডেফিনেটলি সেজন্য এরকম ভাবে আজকে কোনো নাম বলে দেবো যে এই সিনেমাটা হচ্ছে তা না, তবে নিশ্চয়ই কিছু আরো ভবিষ্যতে আসবো, সেটা তো চেষ্টা রাখতেই হবে। দেখা যাক ভবিষ্যতে কি হচ্ছে, ক্রাইম থ্রিলার হতে পারে বা একটা ফ্যামিলি ড্রামা হতে পারে, কিছু তো হবে।
তিনি কিন্তু চমকটি আজকে প্রকাশ্যে আনলেন বা আনলেন না বা খোলসা করলেন না। ঠিক আছে, আমরা পরবর্তী সিনেমার আশায় অবশ্যই থাকবো, প্রত্যাশায়। ধন্যবাদ দর্শককে এবং অবশ্যই ডাক্তারবাবু স্বর্ণালী মৈত্রকে। নমস্কার।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।